এই মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ। ভোটে মণিপুরে চলল গুলি। ভোটে সকাল থেকে উত্তপ্ত কুচবিহার। চান্দামারি, শীতলকুচি bjp তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। মণিপুর বেশ কিছুদিন ধরে অশান্তি। এটি কড়া চ্যালেঞ্জের মুখে ছিল নির্বাচন কমিশন। ভোটের দিন দুষ্কৃতীরা গুলি করলো, এমনটাই অভিযোগ উঠেছে বুথের মধ্যে। তারপর আমরা চলে আসব কুচবিহার। সেখানে দফায় দফায় অশান্তির খবর সামনে এসেছে তৃণমূল ও বিজেপির মধ্যে। চান্দামারিতে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। চান্দামারিতে অভিযোগ উঠেছে bjp নেতাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। অপরদিকে কুচবিহারের ভেটাগুড়িতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ প্রামাণিকের গড় হিসেবে পরিচিত, সেখানে অভিযোগ উঠেছে তৃণমূলের সভাপতিকে মারধরের। এ নিয়ে বর্তমান উত্তপ্ত হয়ে ওঠে কুচবিহার। কুচবিহারের একাধিক জায়গায় ভোট শুরু থেকে উত্তপ্ত হতে হয়েছে, এমনটাই দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় ছবি। এর মধ্যে অন্যযোগ্য হতে পারে ইতিমধ্যে ভেটাগুড়ি, শীতলকুচি, সিতাই, চান্দাবাড়ি, মাথাভাঙায় বেশ ইতিমধ্যে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তাপে। এ নিয়ে সকাল থেকে দফায় দফায় অশান্তির খবর ছড়িয়ে পড়ে কুচবিহার থেকে। কুচবিহারের নাটাবাড়ি বিধানসভায় বুথ দখলের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে, যদিও এ নিয়ে এখনও কোনো কিছু প্রতিক্রিয়া পাওয়া যায়নি।